তাহলে Class-six এর আজকে পড়াবো ভূগোল, ঠিক আছে? আমার কোথা পর্যন্ত হয়েছিল রে? এই এখান পর্যন্ত না? গ্রহ সম্বন্ধে আমরা জেনেছিলাম না, জানবো আজকে, মানে কোনটা ভিতরের গ্রহ আর কোনটা বাইরের গ্রহ, ঠিক না? আজকে আমরা গ্রহ সম্বন্ধে জানবো, ঠিক তো? আচ্ছা বলতো আমাদের কটা গ্রহ আছে, কে বলতে পারবে? বল। সাতটা। কি কি বলতে পারবি? বল। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। তো কটা হলো? সাতটা হলো না আটটা হলো? আটটা হলো না? হুম, আটটা হবে। কটা? হাতে গোনা তো।
বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস, নেপচুন।
মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি,
নটা।
প্লুটো না, প্লুটো না,
ইউরেনাস, নেপচুন।
আটটা।
কেন বলছি সাতটা? তো আমাদের যে এইটা, এই যে সাতটা আটটা গ্রহ নিয়ে আমাদের, শুন রে, তো আমাদের এই আটটা গ্রহ নিয়ে আমাদের গঠিত হয় কি সৌর পরিবার। একটা পরিবারের মতো থাকে, মালিক কে থাকে? সূর্য। সূর্য মালিক থাকে, আর সূর্যের চারিদিকে ঘুরে সবগুলো গ্রহ ঘুরে। তো আমরা প্রথমে এই গ্রহগুলো সম্বন্ধে ভালো করে জানব, ঠিক আছে? তো গ্রহ প্রথম প্রথম যে গ্রহটা সূর্যের একদম পাশে, তার নাম হচ্ছে কি বলতে পারবি? সূর্যের একদম পাশে কাছে যে গ্রহটার নাম কি?
পারবো। বুধ। বুধ।
বুধ। এর নাম হচ্ছে কি?
বুধ।
বুধ।
স্যার তুমি যাকে পারবে বলবে, কেন বলছি বলতে পারে যে কেউ বলতে পারে।
হ্যাঁ, বুধ গ্রহ, ঠিক আছে? তো এই বুধ গ্রহটা সম্পর্কে জানবো। এটা হচ্ছে কি, প্রথমে যদি এর সম্পর্কে বলি, এটা হচ্ছে সব থেকে কাছের গ্রহ, সূর্য থেকে কাছের গ্রহ, ঠিক আছে? আর কি বলতো, আর এর সব থেকে কাছের গ্রহ এবং ছোট্ট গ্রহ, ঠিক আছে? কাছের এবং
ছোট্ট গ্রহ।
এবং ছোট্ট, ঠিক আছে? দু নম্বর পয়েন্ট হবে কি, এর রং হচ্ছে কি বলতো, এর যে কালারটা ধূসর রঙের, ঠিক আছে? এর এর কালার হচ্ছে কি ধূসর, ধূসর রং, ঠিক আছে? এই যে ধূসর, আর এখানে কিনা এই গ্রহটাতে কিনা অনেকগুলো গর্ত দেখা যায়। কি দেখা যায়?
গর্ত দেখা যায়, ঠিক আছে? তোকে যদি বলে কোন গ্রহে গর্ত দেখা যায় অনেকগুলো, কি বুধ, ঠিক আছে।
বুধ।
আচ্ছা, কার রং ধূসর, কি বলবি?
বুধ।
কোন গ্রহ সব থেকে কাছে আছে?
বুধ।
আচ্ছা আচ্ছা, এর এর সূর্য থেকে দূরত্ব কত বলতে পারবি?
প্রায় ছয় কিলোমিটার।
প্রায় ছয় না ফাইভ পয়েন্ট এইট কোটি kilometre, five point eight কোটি কোটি কিমি, ঠিক আছে?
five point eight কোটি কিলোমিটার।
ফাইভ পয়েন্ট এইট কোটি কিমি, ঠিক আছে, বুঝতে পারলি? আচ্ছা, আর এর উষ্ণতা হচ্ছে দেখ, যেহেতু এখানে সূর্য, এটা তো সূর্য নাকি, সূর্যের সব থেকে পাশে আছে, এখানে কত কিলোমিটার বলতো? Five point eight kilometre. এ সব থেকে এই যে এই পিসটা, এই পিসটা সব থেকে তাপ বেশি লাগবে, ঠিক না? তো কত ডিগ্রি তাপমাত্রা হবে বল, বলতে পারবি?
চারশো তিরিশ।
চারশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি?
চারশো তিরিশ।
চারশো ত্রিশ, শুধু চারশো ত্রিশ,
চারশো তিরিশ সেলসিয়াস ডিগ্রি
চারশো ত্রিশ কোটি কোটি না চারশো না আটশো রে,
সেলসিয়াস সেলসিয়াস আটশো স্যার, আটশো স্যার, আটশো তিরিশ।
হ্যাঁ
আটশো তিরিশ সেলসিয়াস।
হ্যাঁ কত হবে?
আটশো তিরিশ সেলসিয়াস।
না না চারশো ত্রিশ সেলসিয়াস হবে, তার উষ্ণতা থাকে চারশো ত্রিশ হবে, সরি, হুম চারশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হবে, ঠিক আছে, চারশো ত্রিশ ডিগ্রি, ঠিক আছে।
ছয় থেকে স্যার চার।
তো কত বুঝতে পারলে কত জানলাম? এর উষ্ণতা এই পৃষ্ঠে কিন্তু এর উষ্ণতা কত? চারশো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এর কাছের গ্রহ এবং ছোট্ট গ্রহ, এর রং ধূসর, এর গর্ত এত, আর কত কিলোমিটার দূরে আছে বলতো? পাঁচ পয়েন্ট আট কিলোমিটার, পাঁচ পয়েন্ট আট কিলোমিটার, ঠিক আছে। আচ্ছা, এ আমরা একটা হুম একটা বলছি যে একটা হচ্ছে কি আবর্তন, একটা হচ্ছে পরিক্রমণ, বুঝেছিলাম না?
পাঁচ পয়েন্ট এইট কিলোমিটার এত বাংলায়।
আবর্তন মানে কি বলতো? যদি এটা হচ্ছে পৃথিবী, এই যদি নিজ অক্ষের উপর একটা পাক ঘুরে, ঠিক আছে, নিজ অক্ষের উপর যদি একটা পাক ঘুরে, এটাকে বলবো কি আবর্তন। কি বলবো? আবর্তন। আর এটা ধরনের সূর্য আছে, এটা হচ্ছে সূর্য, আর এই পৃথিবী পাক খেতে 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 পুরো একটা পাক ঘুরে, এটাকে বলবো পরিক্রমণ। কি বলবো? বুঝতে পারলি? একটা হচ্ছে আবর্তন, একটা হচ্ছে পরিক্রমণ। তো এই যে বুধ গ্রহটা তোর আটান্ন দিনে, তোর আটান্ন দিন সতেরো ঘন্টায় একবার কি করে তোর আবর্তন করে। কত হবে? আটান্ন দিন সতেরো ঘন্টা একবার কি করে বলতো? একবার পাক খায়, মানে একটু স্লোই চলে, ঠিক আছে? আটান্ন দিন সতেরো ঘন্টায় একবার পাক খায়। আর পরিক্রমণ কত বলতো?
অষ্টাশি দিন।
এটা কি করে? আবর্তন করে, ঠিক ঠিক আছে, আবর্তন করে, বুঝতে পারলি? আর পরিক্রমণ করে
অষ্টাশি দিন।
অষ্টাশি দিন, বুঝতে পারলি? তোকে আমি ধরবো যে বুধ শুক্রটা, বুধ বুধ যে গ্রহটা কতদিনে আবর্তন করে আর কতদিনে পরিক্রমণ করে, কি বলবি? আটান্ন দিন সতেরো ঘন্টা, আর পরিক্রমণ হচ্ছে অষ্টাশি দিন। আর কত কিমি দূরে আছে? ফাইভ পয়েন্ট এইট কিমি। আর এখানে প্রচুর গর্ত দেখা যায়, এই গ্রহে প্রচুর গর্ত দেখা যায়। আর এর রং হচ্ছে কি ওই জন্য ধূসর রঙের। এটা সবথেকে কাছের গ্রহ এবং ছোট। আর এর যেখানে সূর্য তাপ দেয় উষ্ণতা কত? চারশো
চারশো তিরিশ সেলসিয়াস।
চারশো চারশো তিরিশ।
চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস।
বুঝতে পারলি? বোঝা গেল কি? ঠিক আছে। এর এর যে পরের গ্রহটা, এই যে পরের গ্রহটা বলবো, তার নাম কি বলতে পারবে?
শুক্র।
আ ধরেন এখানে গ্রহটা লিখবো, ঠিক আছে?
শুক্র।
এই যে ধরেন এটা শুক্র, কি রে?
শুক্র।
শুক্র গ্রহ সম্বন্ধে একটু জানি, ঠিক আছে? আমরা একটু এই পয়েন্ট পয়েন্ট করে লিখবো, ঠিক আছে? আচ্ছা, শুক্রটা হচ্ছে কি, এই এই চুপচাপ মানে থাকে একদম, ঠিক আছে? শুক্র, শুক্র সম্বন্ধে, শুক্র থেকে পৃথিবী, সূর্য থেকে কত নম্বরে? দু নম্বরে আছে, ঠিক কিনা? কিন্তু এর পরে আছে কি বলতো? আমাদের পৃথিবী, ঠিক আছে?
পৃথিবী।
এই যে আমাদের এখানে আমরা থাকি, এটা হচ্ছে আমাদের পৃথিবী।
পৃথিবী।
তো পৃথিবী থেকে না শুক্রটা না কাছে আছে, ঠিক আছে? তো পৃথিবী থেকে সব থেকে যে কাছের দোস্ত বন্ধু সেটা হচ্ছে শুক্র, ঠিক আছে? তো এখানে লিখবো পৃথিবী, পৃথিবীর পৃথিবীর কাছের গ্রহ, ঠিক না?
পৃথিবীর কাছের গ্রহ শুক্র।
কাছের গ্রহ কে রে? শুক্র, ঠিক আছে? শুক্র গ্রহ, ঠিক আছে। আচ্ছা, এই শুক্র গ্রহকে আমরা কি হিসাবে আগে দেখতাম বলতো?
শুক্র গ্রহকে সন্ধ্যা তারা।
বলেছিলাম বলতে রে? সন্ধ্যা তারা, ভেরি গুড। কি?
সন্ধ্যা তারা।
সন্ধ্যা তারা। আগে যে সন্ধ্যার সময় দেখতাম একটা গ্রহ মিটমিট করে জ্বলছে, ওটা অ্যাকচুয়ালি শুক্র তারা না, ওটা হচ্ছে অ্যাকচুয়ালি শুক্র গ্রহ, ঠিক আছে? আচ্ছা, তো এই পৃথিবীর কাছের গ্রহ হচ্ছে কি? শুক্র গ্রহ, ঠিক আছে? আর শুক্র গ্রহ সম্বন্ধে কি জানবো? পৃথিবীর মানে মোটামুটি পৃথিবীর মাপ এবং এর মাপ কিন্তু সমান, ওই জন্য দোষ বন্ধু বলি, ঠিক আছে? এর মাপ যত বড় এ তত প্রায় সমান, ঠিক আছে? আর এর একে বলা হয় তোর কি বলা হয়, উষ্ণতম গ্রহ বলা হয়, ঠিক আছে? একে বলা হয় কি?
উষ্ণতম গ্রহ।
উষ্ণতম গ্রহ বলা হয়, মানে প্রচুর গরম এই গ্রহটা। কারণটা বলছি আমি,
গাছপালা নাই।
উষ্ণতম না না এই এগুলো কোথাও গাছপালার খোঁজ পাওয়া যায়নি, ঠিক আছে? একটা গ্রহে সন্ধান চলছিল কিন্তু এখানে কোনো খোঁজ পাওয়া যায়নি, ঠিক আছে? একে উষ্ণতম গ্রহ বলার কারণ কি বলতো? এখানে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড থাকায় এখানে উষ্ণতা বেশি, মানে একে উষ্ণতম, এই যে শুক্র গ্রহে কি থাকে প্রচুর পরিমাণে সিও টু মানে কার্বন ডাই। কি আমরা লিখবো তিন নম্বর কি লিখবো? এখানে উষ্ণতম গ্রহ কারণ হচ্ছে, কারণ প্রচুর প্রচুর পরিমাণে
Carbon dioxide.
Carbon die oxide
oxide থাকে।
পাওয়া যায়, ঠিক আছে, পাওয়া যায়। তার তোকে যদি বলে সৌরজগতের কোন গ্রহটা উষ্ণতম গ্রহ, কি বলবি? শুক্র গ্রহ। কেন? কারণটা কি? কারণ এই গ্রহে এই গ্রহে প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড পাওয়া যায়। কি পাওয়া যায়? বুঝতে পারলি না? বলবে তোকে বলবে যে এই শুক্র গ্রহ কোন গ্রহকে সব থেকে বেশি উষ্ণতা? স্যার শুক্র গ্রহ। কেন এত উষ্ণতা? কারণ এই গ্রহে প্রচুর পরিমাণে কি থাকে?
Carbon dioxide.
carbon die Oxide থাকে, ঠিক আছে, বুঝতে পারলি? আচ্ছা, আর এর কত কোটি? টেন পয়েন্ট সেভেন কোটি দূরে আছে, মানে কোথা থেকে? সূর্য থেকে কত কিলোমিটার দূরে আছে? টেন পয়েন্ট সেভেন কোটি কোটি কিমি কি আছে? দূরে আছে, বুঝতে পারলি? কিমি দূরে আছে, দশ পয়েন্ট সাত কোটি কিমি দূরে আছে। কার? এর সূর্য থেকে দশ পয়েন্ট সাত কিমি দূরে আছে, বুঝতে পারলি? বোঝা গেল। তারপরে হচ্ছে কি, হ্যাঁ একটু পরে আসবে। তারপরে হচ্ছে কি যে এখানে এই যে এখানে প্রচুর, তারপরে এর একটা হচ্ছে আবর্তন, একটা হচ্ছে কি পরিক্রমণ। আবর্তন আবর্তন করতে লাগে দুশো তিরাশি দিন এবং পরিক্রমণ করতে লাগে দুশো পঁচিশ দিন, ঠিক আছে? তো এখানে আবর্তন কি লাগে বলতো? আবর্তন আবর্তন করতে কত লাগে? দুশো তিরাশি দিন।
পঁচিশ পঁচিশ
আর পরিক্রমণ
দুশো পঁচিশ দিন।
পরিক্রমণ কত লাগে? দুশো পঁচিশ দিন, ঠিক আছে? দুশো আচ্ছা দুশো তিরাশি হবে, সরি সরি দুশো, এই বাংলা ইংলিশটা একটু গোলমাল হয়, দুশো তেতাল্লিশ হবে, ঠিক আছে?
পঁচিশ দিন।
আবর্তন করতে দুশো তেতাল্লিশ দিন এবং পরিক্রমণ করতে দুশো পঁচিশ দিন লাগে, ঠিক আছে? এটা আমরা কোন গ্রহ সম্বন্ধে জানলাম বলতো? শুক্র গ্রহ। এটা হচ্ছে কি বুধ, এটা হচ্ছে কি বুধ। তারপরে আমরা জানবো পৃথিবী। এই তো আমরা এখানে থাকি, এই এখানে আমরা থাকি, ঠিক না? এই যে আমরা এখন আছি, কোথায় আছি? হ্যাঁ, পৃথিবীতে আছি। পৃথিবী সম্বন্ধে তারা কি কি জানিস বলতো? আচ্ছা বলতো, এটা না পারলে কিন্তু মার খাবে তোরা। সূর্য থেকে পৃথিবী কত দূরে আছে?
প্রায় চার সাড়ে চারশো না ছয় কিলোমিটার দূরে।
না স্যার, চারশো ষাট কিমি।
না না চার আট কোটি কিলোমিটার দূরে।
সূর্য থেকে পৃথিবীর দূরত্ব কত?
আট কোটি কুড়ি কিলোমিটার।
না স্যার, চারশো ষাট।
আমি তো বললাম সাড়ে চারশো।
আচ্ছা ওই সেভেন কি এইটের পড়াইছিলাম না, তোদের পড়াইনি, এখন তো মার খেয়েছে। অপসুর অবস্থান, অমসুর অবস্থান গেছে না একটা, না একটা কমে যায় না, দেখলো?
বলে দিলাম তো সাড়ে চারশো।
তো এখানে হবে কি বলতো, পৃথিবী থেকে সূর্যের যে দূরত্ব সেটা হচ্ছে কি বলতো, হ্যাঁ দাঁড়া আমি এখানে লিখছি, ঠিক আছে? এখানে পনেরো কোটি,
ও এটাই ভুলে গেছি রে।
কিমি, ঠিক আছে, বুঝতে পারলি? তো পৃথিবী থেকে এটা ইম্পর্টেন্ট, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? পনেরো কোটি কিমি। আর এর তাপমাত্রা, গড় তাপমাত্রা হচ্ছে, গড় তাপমাত্রা হচ্ছে পনেরো ডিগ্রি, ঠিক আছে? গড় তাপমাত্রা কত ডিগ্রি? পনেরো ডিগ্রি, ঠিক আছে? তো পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হচ্ছে কত? পনেরো কোটি কিমি। আর গড় তাপমাত্রা হচ্ছে কত? একমাত্র এটাই গ্রহ যেখানে প্রাণের অস্তিত্ব আছে। কি আছে এখানে? প্রাণ আছে। প্রাণ মানে কি রে? জীব জগৎ, গাছপালা। হ্যাঁ হ্যাঁ, একমাত্র এটাই গ্রহ যে এখানে, মানে সৌরজগতে তো নটা গ্রহ আছে, আটটা গ্রহ আছে, তো এখানে একমাত্র কি আছে? প্রাণের অস্তিত্ব আছে। কি আছে রে? প্রাণের অস্তিত্ব আছে, বুঝতে পারলি? আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এই পৃথিবীতে আবর্তন করতে কত টাইম লাগছে বলতো? আবর্তন আমার কত বল? তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, মানে চব্বিশ ঘন্টায় কিন্তু দিন রাত্রি হচ্ছে না, যদি অ্যাকুরেট বলা যায় কত হবে? তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট আর চার সেকেন্ড, এটি মুখস্থ করতে হবে। আর পরিক্রমণ হচ্ছে কি বলতো? পরিক্রমণ পৃথিবী এক পাক সূর্য চারদিকে এক পাক ঘুরে কত টাইম লাগে বল?
তিনশো পঁয়ষট্টি দিন, পঁয়ষট্টি দিন,
তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড। তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট
আটচল্লিশ দিন।
ছেচল্লিশ সেকেন্ড, ঠিক আছে, বুঝতে পারলি? তো পৃথিবীর এতগুলো বৈশিষ্ট্য কি? আপনি সূর্য থেকে কত দূরে আছে? পনেরো কোটি,
স্যার একটু জোরে বেশি বলছি।
ঠিক আছে, তো কত কতটি আসতে বলবি, ঠিক আছে, কত কত দূরে আছে? পনেরো কোটি কিলোমিটার। আচ্ছা, এর গড় তাপমাত্রা মানে কি বলতো? গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এর আবর্তন কত?
তেইশ ঘন্টা চার সেকেন্ড চার সেকেন্ড।
ছাপ্পান্ন ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড। পরিক্রমা হচ্ছে তিনশো পঁয়ষট্টি ডিগ্রি পাঁচ ঘন্টা আটচল্লিশ সেকেন্ড। আচ্ছা, একমাত্র এই আমাদের পৃথিবী, একমাত্র আমাদের পৃথিবী হচ্ছে কি তোর প্রাণের অস্তিত্ব আছে। কি আছে? আচ্ছা, আর একটা লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে এটাকে আমরা কি বলবো? নীল গ্রহ বলবো। কি বলবো রে? কেন বলবো নীল গ্রহ বলতো? কারণ যখন এই যে আমাদের পৃথিবী, পৃথিবীর উপরে যারা ই আছে তোর স্পেস, যারা স্পেসে যায়, ঠিক আছে, অ্যাস্ট্রোনট আছে, ওরা যখন দেখছে কিনা পৃথিবীতে, তো পৃথিবীতে দেখছে যে পুরো নীল হয়ে আছে। কেন বলতো?
কেন কেন পারে না জলের
সমুদ্রের সমুদ্রের পরিমাণটা দেখতে পাচ্ছে বেশি, ওই জন্য ওকে বলা হয় নীল গ্রহ, ঠিক আছে? কেন বলা হয় নীল গ্রহ? দেখছে যে পৃথিবীটা দেখতে নীল,
পৃথিবীতে সমুদ্রের পরিমাণ বেশি থাকে, তাই তাকে নীল গ্রহ বলা হয়।
ঠিক আছে, তো যখন দূর থেকে দেখছি তো একদম পুরো নীল, ওই জন্য আমরা কি বলবো? নীল গ্রহ, ঠিক আছে।
নীল গ্রহ।
এবার আমরা পড়বো মঙ্গল গ্রহ সম্বন্ধে, ঠিক আছে। পৃথিবী সম্বন্ধে হয়ে গেল আমাদের, তারপর আমরা কি সম্বন্ধে পড়বো?
মঙ্গল।
এই ধরো এটা মঙ্গল, ঠিক আছে, এই ধরো এটা মঙ্গল।
মঙ্গল।
তো মঙ্গল সম্বন্ধে আমরা কোথায় লিখবো রে? আহ আচ্ছা এখানে লিখি, তাহলে এখানে করি মঙ্গল গ্রহ, হ্যাঁ, আর এখানে পয়েন্ট পয়েন্ট করে লিখি, হ্যাঁ। এটা হচ্ছে মঙ্গল, মঙ্গল, ঠিক আছে। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। মঙ্গল সম্বন্ধে কি জানিস বল? এখানে এই মঙ্গলটা কত দূরে আছে না আছে অত ইম্পর্টেন্ট নেই, ঠিক আছে। এর মাটি থেকে না মঙ্গল গ্রহকে
স্যার, এর মাটিটা না একটু বালুর মতো।
না, একে আমরা লাল গ্রহ বলবো। কি বলবো?
লাল গ্রহ।
মঙ্গল গ্রহকে আমরা কি বলবো?
লাল গ্রহ।
লাল গ্রহ বলবো। তোকে বলবো তোকে যদি বলে কোন কোন গ্রহকে লাল বলবো?
মঙ্গল।
মঙ্গল, লাল গ্রহ, ঠিক আছে। কারণ এর মাটি থেকে না প্রচুর পরিমাণে ফেরাস অক্সাইড পাওয়া যায়। কি পাওয়া যায়?
Ferrous oxide.
মাটিতে, মাটিতে প্রচুর ফেরাস
Oxide.
Oxide পাওয়া যায়। মাটিতে প্রচুর পরিমাণে কি থাকে? Ferrous oxide. Ferrous oxide মানে কি? লোহা। লোহা মানে কি? যে এফই, এফই, ঠিক আছে, এফই, লোহার সঙ্গে হচ্ছে এফই, তো জানিস না, পড়ে জানবি, ঠিক আছে। তো মাটিতে প্রচুর পরিমাণে কি পাওয়া যায়? ফেরাস অক্সাইড। কি রে?
Ferrous oxide.
তোকে যদি বলে যে কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়, কি বলবি? মঙ্গল গ্রহকে। কেন বলা হয়? কারণ এর মাটিতে হ্যাঁ প্রচুর পরিমাণে
Ferrous oxide. Ferrous oxide
হ্যাঁ এখানে আহ ফেরাস অক্সাইড পাওয়া যায়। আর এখানে কি না এই গ্রহটাতে প্রাণের খোঁজ চলছে, মানে আমাদের বিজ্ঞানীরা যে আছে পৃথিবীর, তো এখন ওই রকেট নিয়ে ওখানে যাওয়া, ওখানে থাকার ব্যবস্থা, ওখানে প্রাণীদের খোঁজ চলছে।
প্রাণীদের খোঁজ করা।
এখানে কি হবে? প্রাণের খোঁজ চলছে। কি হবে? তো প্রাণের খোঁজ চলছে, ঠিক আছে, প্রাণের খোঁজ চলছে।
চলছে।
কোথায় চলছে প্রাণের খোঁজ রে? এই মঙ্গল গ্রহে।
মঙ্গল গ্রহে
মঙ্গল গ্রহে কিন্তু প্রাণের খোঁজ চলছে, ঠিক আছে, বুঝতে পারলি? এরপর হচ্ছে বৃহস্পতি। এরপর হচ্ছে কি?
বৃহস্পতি।
বাপ, এটা বিশাল বড় গ্রহ কিন্তু, ঠিক আছে। আচ্ছা আমি একটা জিনিস কি বলই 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 বলই, ও শনিটাতে আছে, ঠিক আছে। আচ্ছা এর নাম কি? বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ সম্বন্ধে তো সব থেকে গ্রহ সব থেকে বড় কোনটা? সব থেকে সবচেয়ে বড় কোন গ্রহ রে? তোকে যদি বলে সব থেকে বড় হচ্ছে কি?
বৃহস্পতি।
বৃহস্পতি, ঠিক আছে।
বৃহস্পতি।
আর
তেরোশো কোটি পৃথিবী।
তেরোশোটা, তেরোশো করে না, তেরোশোটা পৃথিবী ঢুকে যাবে একেবারে, তেরোশোটা পৃথিবী। আর এখানে যে সব থেকে বড়, এর মধ্যাকর্ষণ সব থেকে বেশি। কি? মধ্য সব থেকে বেশি, সব থেকে
বেশি।
কোন গ্রহের মধ্যাকর্ষণ সব থেকে বেশি কি বলবি? বৃহস্পতি। এই বড় বিশাল বড় আছে একদম, তো আর দেখে বুঝতে পারবি না, দেখতেই পাবি না এমন এত বড় আছে, ঠিক আছে, বৃহস্পতি, ঠিক আছে। আর এর দূরত্ব হচ্ছে সাতাত্তর পয়েন্ট এইট কোটি কিমি। এর পৃথিবী থেকে দূরত্ব হচ্ছে কত? সাতাত্তর পয়েন্ট এইট কোটি কিমি, ঠিক আছে, কিমি কিমি এ মানে পৃথিবী থেকে দূরত্ব, বুঝতে পারলি তো? যদি বলো সব থেকে বেশি আহ কোনটা গ্রহ বড়? বৃহস্পতি। আর মধ্যাকর্ষণ সব থেকে বেশি কার বেশি? বৃহস্পতি। আর এর দূরত্ব হচ্ছে সাতাত্তর পয়েন্ট এইট। এবার হচ্ছে ইউরেনাস, তারপরে আমরা কি বলবো?
ইউরেনাস।
ইউরেনাস, ইউরেনাস, ঠিক আছে। আচ্ছা ইউরেনাস সম্বন্ধে আমরা পড়ি একটু। আচ্ছা এটা হচ্ছে বৃহস্পতি, ঠিক আছে, দাঁড়া, হ্যাঁ ইউরেনাস হচ্ছে কি, দাঁড়া ওটা অসুবিধা করছে, হ্যাঁ। আচ্ছা ইউরিয়া ইউরেনাস সম্বন্ধে আমরা একটু জানবো, ঠিক আছে, দেখ রে। আচ্ছা হ্যাঁ, ইউরেনাসের, এই ইউরেনাসের শুনলে আমার শনিরা পড়লাম, শনি তো পড়িনি না, শনি পড়ি আগে, বৃহস্পতি শনি তো পড়তে হবে না, শনি শনি, ঠিক আছে, দেখি,
ওকে ভাগা এখান থেকে। তারপরে মালিকানা অনেক বদমাশ একদম দাদা।
ঠিক আছে, দেখ এবার হচ্ছে কি শনি, এবার হচ্ছে কি রে শনি, শনি। আর এই যে শনি আছে কিনা, এর দূরত্ব হচ্ছে, আমি বলে দিচ্ছি, হ্যাঁ, এর দূরত্ব হচ্ছে না সূর্য থেকে, সূর্য থেকে একশো বিয়াল্লিশ পয়েন্ট সাত কোটি কিলোমিটার, ঠিক আছে। আর এর তাপমাত্রা হচ্ছে কত? তো এক একশো, আচ্ছা একশো, এর তাপমাত্রা হচ্ছে কত বলতো? একশো চুরাশি, না দাঁড়া, বৃহস্পতি শনি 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 শনি, হ্যাঁ একশো চুরাশি।
ডিগ্রি সেলসিয়াস
এর তাপমাত্রা হচ্ছে কত? তাপমাত্রা
একশো চুয়াল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি
একশো একশো আটচল্লিশ
আটচল্লিশ আটচল্লিশ
ডিগ্রি সেলসিয়াস
ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, একশো আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
সেলসিয়াস।
এই বসে এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি, এই গ্রহে ধূলিকণা, বরফ, তারপরে তোর বিভিন্ন ধরনের টুকরো দিয়ে তৈরি হয় কি, এই যে এই না, এই যে এখানে না একটা বলয় তৈরি হয়, কি তৈরি হয়? মানে রিং তৈরি হয়, রিং। তো রিং বলয় আছে এই গ্রহে, কি আছে বলতো? বলয় আছে, কি আছে? বলয় আছে, হ্যাঁ রিং আছে, রিং। শনি গ্রহে কি আছে? একটা কি কি থাকে বলতো এখানে? কি থাকে? ধূলিকণা, কি থাকে? ধূলিকণা, তারপরে কি থাকে? বরফ, তারপরে টুকরো, ছোট ছোট টুকরো, ছোট টুকরো,
টুকরো দিয়ে তৈরি হয় সাত দিনে।
টুকরো, ঠিক আছে, এতগুলো থাকে, বুঝতে পারলি? তোকে যদি বলে একটা আসবে যে বলয় কোন গ্রহে দেখা যায়, কি বলবি? শনি, শনি, ঠিক আছে, বলয় কোন গ্রহে দেখা যায়। আচ্ছা, একটা লাস্ট গ্রহ কি আছে? ইউরেনাস, কি রে? ইউরেনাস, ঠিক আছে। ইউরেনাসে কি থাকে বলতো? ইউরেনাসে এর তোর এই যে ইউরেনাস আছে, ইউরেনাসের দূরত্ব হচ্ছে কি দুশো সাতাশি কোটি কিমি। দূরত্ব হচ্ছে কত? দূরত্ব
সাতাশি
দুশো সাতাশি কিমি, ঠিক আছে, কোটি কিমি, ঠিক আছে। এর দূরত্ব হচ্ছে দুশো সাতাশি কোটি কিমি। আর এখানে এই গ্যাসে প্রচুর পরিমাণে একটা জিনিস পাওয়া যায়, সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা মিথেন গ্যাস পাওয়া যায়। কি পাওয়া যায়? মিথেন গ্যাস পাওয়া যায়, ঠিক আছে। এই এখানে প্রচুর পরিমাণে মিথেন গ্যাস পাওয়া যায়, ওই জন্য একে দেখতে কিরকম বলতো? সবুজের মতো, ঠিক আছে। কি হয়? থাকায় মিথেন গ্যাস থাকায় থাকায় সবুজ রঙের কি হয়? কি হয়? রঙের। তো কোন গ্রহে কোন গ্রহের রং সবুজ কি বলবি? ইউরেনাস। কেন সবুজ বলতো? মিথেন, ওখানে কি পাওয়া যায়? মিথেন গ্যাস পাওয়া যায়। কি পাওয়া যায়? বুঝতে পারলি? বোঝা গেল রে। ওখানে কি পাওয়া যায়? মিথেন গ্যাস পাওয়া যায়, ওই জন্য এর রং সবুজ, ঠিক আছে, বোঝা গেল। এরপর যে লাস্ট গ্রহ সেটা হচ্ছে নেপচুন, কি রে? নেপচুন, ঠিক আছে। হুম, আচ্ছা, এটা কত দূরে আছে বলতে পারবি? নেপচুন কত দূরে আছে?
দুশো ছয়
আচ্ছা না,
দু হাজার কোটি কিমি।
না না দাঁড়া, নেপচুনটা কত দূরে আছে দাঁড়া, এটা আছে চারশো উনপঞ্চাশ পয়েন্ট সাত ডিগ্রি, একটু দাঁড়া একটু দাঁড়া, চারশো আচ্ছা চারশো উনপঞ্চাশ পয়েন্ট সাত ডিগ্রি, ঠিক না? সাত সাত কোটি কিমি, সরি, হুম কোটি কিমি, এত কিমি দূরে আছে চারশো উনপঞ্চাশ। এ বাইরে বস লাগে, হ্যাঁ চারশো উনপঞ্চাশ পয়েন্ট সাত কোটি কিমি, মানে সব থেকে লাস্টের যে গ্রহ আমাদের কে? নেপচুন। সব থেকে লাস্টের গ্রহ কে? নেপচুন। সব থেকে লাস্টের গ্রহ নেপচুন। আর এখানে মিথেনও থাকে আর হিলি হিলিয়ামও থাকে। কি থাকে? Methane, methane plus helium, methane plus helium gas থাকে, দুটাই থাকে, মিথেন প্লাস হিলিয়াম গ্যাস থাকে, বুঝতে পারলি? আর এর রং হচ্ছে কি নীল, এর রং নীল, ঠিক আছে? এর রং কি? এর রং নীল কেন বলতো? মিথেন এবং হিলিয়াম গ্যাস থাকে, ওই জন্য এর রং কি নীল। মিথেন এবং হিলিয়াম রং থাকে, এর জন্য এর রং কি নীল। আচ্ছা আরেকটা শোন, যে এরপরে আরেকটা গ্রহ ছিল, ঠিক আছে, ভালো করে বুঝে নে, লাস্ট এদিকে দেখ, এরপরে কিন্তু আরেকটা গ্রহ ছিল যার নাম হচ্ছে প্লুটো, ঠিক আছে?
তাই ধরা যায় না।
এটা এটাকে হ্যাঁ, এটা আমাদের আমরা যখন পড়ছিলাম বইয়ে তখন আমরা প্লুটোকে লাস্ট গ্রহ বলতাম, ঠিক আছে? আমার সাথে কি প্লুটো, কিন্তু প্লুটো এখন গ্রহের মর্যাদা হারিয়ে ফেলেছে, মানে গ্রহ যে হবে গ্রহ গ্রহ থেকে মর্যাদা হারিয়ে ফেলেছে, জন্য প্লুটোকে বামন গ্রহ ধরা হয়। কি ধরা হয়?
প্লুটোকে বামন গ্রহ দেওয়া হয়, প্লুটো কিন্তু সেভাবে আর গ্রহের মর্যাদা দেওয়া হয় না। কত সালে বলতো? দু হাজার ছয় সালে। কত সালে? দু হাজার দু হাজার ছয় সালে একে বামন গ্রহ ভাবে ঘোষিত করা হয়, ঠিক আছে?
দু হাজার ছয় সালে।
বিজ্ঞানীরা দেখে যে প্লুটো আর ঠিকঠাক করে পৃথিবীর চারিদিকে ঘুরছে না, বা ও নিজের মন মতো কাজ করছে, মানে হ্যাঁ ও কিন্তু ও কিন্তু মানে পরিবারের ত্যায্য পুত্র বলে না, পরিবারের ঠিকঠাক করে থাকছে না, তোকে বামন গ্রহ, চল হাঁটা, ওকে কি বলা হয়? বামন গ্রহ বলা হয়। কি বলা হয়? কত সালে? দু হাজার ছয় সালে। কত সালে? তো আজকে আজকে এখান পর্যন্ত থাক, তারপরে আমরা যে পড়বো আহ গ্রহ উপগ্রহ পড়বো, গ্রহাণুপুঞ্জ পড়বো, উল্কাপিণ্ড পড়বো, তারপরে প্রথমে কে গ্রহ গেছিল না গেছিল, এগুলো কিন্তু আমরা পড়বো, ঠিক আছে? যাই হোক, বলে থাকে তো।